হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো চলে এসেছি তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে। অনেক দিন পর তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলায় একদম এলাইচি চা বানাচ্ছি। আসলে আমি খুব বেশি চা খাই না, চা সকাল আর সন্ধ্যে দুইবারই খাই, বেশি চা খাই না। তবে চাটা তোমাদের আমি আগেও বলেছি আর এখনও বলছি যে চাটা আমি একটু ভালো করেই বানিয়ে খেতে পছন্দ করি। সেই জন্য দেখো সকাল সকাল একটু ভালো করে চা বানিয়ে নিচ্ছি। একটু সকালবেলা চা না ভালো মানে করে খেলে না যেন সারাটা দিন ভালোও লাগে না। আর আজকে সত্যি কথা বলতে তোমাদের বললাম ভালো আছি, কিন্তু সত্যি কথা বলতে অতটাও ভালো নেই, শরীরটা অতটা ভালো নেই। আসলে মেয়েদের আসলে মাসে 4টে দিন জানোই তো খুব খারাপ যায়, সেই 4টে দিনের আজকের হচ্ছে আমার প্রথম দিন। তো আজকের একদমই শরীরটা ভালো নেই। তো কী করা যাবে, সংসারের কাজ আমাদেরই তো করতে হবে, তাই না? কে বা করবে? একার সংসার হলে যা হয় না, একার সংসার বলে না, মেয়েদের জীবনটাই এরকম। হাজার কষ্টটা মানে থাকলেও শরীরে কিছু করার থাকে না, কাজ করে যেতেই হয়। তো যাই হোক, দিনের শুরুটা একটু সুন্দর করে চা বানিয়েই আজকে শুরু করলাম। আজকে একটা বিশেষ দিনও আছে, তো চলো চা দিয়েই শুরু করছি আজকের দিনটা। তোমরা আমার সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো চা বানিয়ে নিয়েছি। চাটা তো খাবো, সকালবেলা চা না হলে তো চলেই না। সকালটা চা খাই আর সারাদিনে সকালটাই চাটা খাই। সন্ধেবেলা কখনো খাই কখনো খাই না, বেশিরভাগ সময় খাই না বললেই চলে। চায়ের অত আমার নেশা নেই, তবে চা যদি আমি খাই এভাবে সুন্দর করে একটু বানিয়েই খাই। তাই চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আজকের বাকি কাজ তো সারবই সবই, এখনও স্নান হয়নি, স্নান করব। চলো চাটা আগে খেয়ে নিই। এই যে দেখো বসে গেছি একটু চা খেতে। চা দিয়ে বিস্কুট খেয়েছি, তারপরে ভাবলাম চা দিয়ে বিস্কুট খেয়েছি, তা চায়ের মধ্যে আরেক গাল মুড়ি ফেলে নিই, কারণ আমাদের মেয়েদের না অতটা টিফিন খাওয়া হয় না। আজকে তবু তো একটু বসে খাচ্ছি, কারণ আজকে হচ্ছে শনিবার, আজকে 13ই আষাঢ় আর ইংরাজির হচ্ছে 28 তারিখ। তো ছেলের ছুটি, শনিবার যেহেতু ছেলের ছুটি থাকে শনিবার রবিবার, সেই জন্য একটু বসে বসেই চা খাচ্ছি। আর বললামই তো আজকে একটা বিশেষ দিন আছে, তো আমাদের আর বিশেষ দিন, আমাদের ছোটোদের নিয়েই চিন্তা ভাবনা করতে, মানে ছেলেকে নিয়েই চিন্তা ভাবনা করতে করতেই আমাদের সময় চলে যায়। তো আমাদের বিশেষ দিন আমাদের আর মনে অতটা থাকে না, বা আমরা তো মনে করতেও চাই না, কিছু করার থাকে না, তাও মনে তো করতেই হবে, তাই না? বিশেষ বিশেষ একটু দিনগুলো। তা দেখো আমি একটু চায়েতে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছিলাম, আর এটাই হচ্ছে আজকে সকালের আমার টিফিন। তা একটু কী মনে পড়েছিল সেটাই ফেলে দিলাম। চায়ের মধ্যে একটু মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি এখন। বিস্কুট খেয়েছি, কিন্তু বিস্কুট খাবার পরে না, আর চা দিয়ে বিস্কুট ছাড়া আমার তো চলেই না, আমি শুধু চা খেতে পারি না, মানে আমার বিস্কুট লাগেই লাগে। তার থেকে আমি চা খাবো না তাও ঠিক আছে, কিন্তু আমি শুধু চা খাই না, চায়ের সাথে অবশ্যই বিস্কুট খাই। তারপরে ভাবলাম চলো একটু মুড়িও নিয়ে নিই, তাই একটু দেখো মুড়িও নিয়ে নিয়েছি আর চায়ের সাথে খেয়ে নিচ্ছি। আর কিছু খাবো না আজকের। এখন যাবো স্নান করতে, এখনও স্নান হয়নি, স্নান করে এসে তারপরে বাকি সমস্ত কাজ করব তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা আমার সাথে থেকো। চলো চাটা তো খেয়ে নিলাম। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আর এখন চলো আমি বাকি তো অনেক কাজ আছে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার আগে চলো স্নানটা করে আসি, ঠিক আছে? আর এই যে দেখো কানের পরেছি, পরি না, কালকে রথ ছিল না সেই জন্য একটু পরেছি কানের হার, অন্য সময় কিন্তু অত পরি না, যেহেতু ট্রেনে যাতায়াত করতে হয় তো, তাই চলো কাজ করে আসি। এই যে স্নান করে চলে এসেই প্রথমেই বসিয়ে দিয়েছি পায়েস। তোমরা আসলে অনেকেই হয়তো বুঝতে পারছো, আবার অনেকেই বুঝতে পারছো না, তো যাই হোক চলো সাথে থাকো, অবশ্যই জানতে পারবে আজকের বিশেষ দিনটা। সেরকম বেশি তো ভাবে করা হয় না আমাদের এইসব দিনগুলো, তো নিজেরা যতটা যা পারি করে নেবার চেষ্টা করি নিজের হাতে করেই সব কিছু। তাই দেখো প্রথমেই পায়েসটা স্নান করে এসে বানিয়ে নিলাম।
তা আগে যখন বলতে, তাহলে আগে কেন বলতে ভালো না? চুপ কর তো। আগে বলো, আগে কেন বলতে পারলে ভালো না?
আর এই যে দেখো ঘরে অল্প কিছু বাজার ছিল, তো সেই দিয়েই দেখো একটু কাটাকুটি করে সব কিছু আগে থেকেই মানে রেডি করে নিয়েছি। স্নান করে এসেই পায়েস করতে করতে এদিকে কাটাকুটিগুলো সব করে নিয়েছি। আর কারণ বরমশাই আজকে বাজারে যেতে পারেনি, ও টিফিন খেয়েই কাজে চলে গিয়েছে। তো আমি যা ঘরে ছিল সেগুলো দিয়েই রান্নাবান্না এখন করছি। ওই যে বললাম না, নিজেদের কথা আমরা আর কোথায় ভাবি না, তাই না? সেই জন্যই তো ও ভাবেনি, ও কাজে চলে গিয়েছে, কাজে তো যেতেই হবে, তাই না? আর এদিকে দেখো সে বসিয়ে দিচ্ছি মাংসটা করে নেবো। মাংসটা আর বাকি দুটো কড়াই একসাথে বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। আর ওদিকে সব ভাজাভুজিগুলোও করে নেবো। আর এখানে দেখো আলু দিয়ে দিলাম কড়ার মধ্যে। আজকে মাংসটা আমি মাখিয়েও রাখিনি, মাংসটা যে ভেজে রান্না করব। আর আমার বরমশাই না অতটা চিকেন খেতে পছন্দ করে না, তো সেই জন্য চিকেনটা ওর জন্য ভেজেই রান্না করি। দেখো আলু একটু হলুদ বেশি পড়ে গিয়েছে, তাই হলুদটা পরে পুড়ে যাবে। দেখো এখানে প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিয়ে মাংসটাকে আমি ভেজে নেবো পেঁয়াজ দিয়ে। দেখো আমার আলু ভাজা হয়ে গিয়েছে।
একদম লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর হলুদটা বললাম না একটু বেশি পড়ে গিয়েছে, সেই জন্য দেখো তেলটা কালো কালো লাগছে। আর এখানে দেখো রসুন ফোড়ন দিয়ে দিচ্ছি, আর অন্য কিছু ফোড়নে আর দেবো না, বললামই তো শরীরটা অতটা ভালো নেই, তো কি করা যাবে, করতে তো হবেই, সেই জন্য করছি। সেরকম তো বেশি কিছু না, এই অল্পটুকু না করলেও নিজের মনকেও শান্তি দেওয়া যায় না, তাই যতই কষ্ট হোক করতে তো হবেই একটু অল্প কিছু হলেও। তাই সেই জন্য দেখো এখানে করে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেবো। এদিকে পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে দেখো ঢ্যাঁড়স আর আলু টালু ভেজে নিয়েছি। আর এখন দেখো ভাজবো একটু উচ্ছে আলু ভাজবো, উচ্ছে আলু একসাথে একটু ভাজবো, তার জন্য পেঁয়াজ ফোড়ন দিয়ে নিলাম একটু, দিয়ে ছোটো ছোটো করে একদম সরু সরু করে উচ্ছেটাকে কেটে নিয়ে আগেই তো নিয়েছিলাম, তোমাদের দেখালাম। সেই উচ্ছে আলুটা এখন দেখো দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে একটু নাড়িয়ে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ, দিয়ে ভালো করে উচ্ছে আলুটাকে ভেজে নেবো। এরকম উচ্ছে আলু ভাজা খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো তো এরকম উচ্ছে আলু ভাজা খেতে? আমাদের এরকম মানে ভাতে দিলে উচ্ছেটা খেতে চায় না, নয় ভর্তা বানাতে হয় আলু আর উচ্ছে ভাতে থেকে তুলে নিয়ে তারপরে তোমাদের পেঁয়াজ রসুন টসুন দিয়ে সব কিছু দিয়ে যদি ভর্তা বানিয়ে নিই তাহলে ভালো খায়, আর না হলে এরকম ভাজা করে দিতে হয়। হ্যাঁ দেখো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে এখন ভেজে নেব। চলো চাপা দিয়ে রেখে দিই, আর ওদিকে মাংসটাও ভেজে নিই। এই যে দেখো মাংসটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়েই গিয়েছে, দেখতে পেয়েছো। এখন দেখো মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে রান্না করলে মাংসটা খেতে খুব সুন্দর হয়, আর আমার বর খেতে ভালোবাসে, যেহেতু অতটা চিকেন পছন্দ করে না, তাই এরকম ভেজে রান্না করলে খেতে বেশি ভালোবাসে। আর সেরকম বেশি কিছু আজকে করবোও না, ঘরে তো সেরকম বেশি কিছু ছিল না, যেহেতু বরমশাই আজকে বাজারে যায়নি, মাংসটা আমার আগের দিনের আনা ছিল, মানে মাংসটা আগের দিন একটু আনিয়ে রেখেছিলাম জোর করে বলেই, নাহলে তো আনতেও চায় না। তা যাই হোক, সেই মাংস আর ঘরে যা কিছু সবজি তো একটু থাকেই আমাদের সবার ঘরে, তো সেই সব সবজি দিয়েই একটু ভাজাভুজি করে নিচ্ছি। চলো মাংসটা আমার দেখো ভাজা হয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরেই আমি ভেজে নিয়েছি। আর এখন দেখো এই মাংসের মধ্যে আমি মশলা দিয়ে নেবো। মশলা বলতে আমি পেঁয়াজ, আদা, রসুন সব একসাথেই বেটে নিয়েছি, সেটাই এখন দিয়ে দেবো। খুব খুব বেশি অন্য মশলাও দেবো না, সবসময় তো অতিরিক্ত মশলা খাওয়া ঠিক না, তা সব অতিরিক্ত মশলা আর বেশি কিছু দেবো না, অল্প স্বল্প মশলা দিয়েই আজকে রান্নাটা করব। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি অল্প স্বল্প করেই, কারণ প্রতিদিন রেসিপি ভিডিও তোমাদের সাথে দিই, তাই আজকে ভাবলাম চলো একটু ব্লগ ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি। তার কারণও আছে, বললাম না আজ একটা বিশেষ দিন, সেই জন্য। দেখতে পেলে আমি এখানে মশলাও দিয়ে দিলাম। আর এখানে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। আর আমি দেখো জিরের গুঁড়োটা বললাম, কিন্তু জিরের গুঁড়োটা দিচ্ছি না, আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। জিরে আমার ফ্রিজেতে বাটা ছিল, সেই বাটা জিরেটাই দিচ্ছি। মানে দোকানের গুঁড়ো জিরের থেকে না এরকম ঘরে যদি বাটা জিরে দিয়ে রান্না করা যায় না, খুব সুন্দর ঝোলটা খেতে হয়। আর আমাদের বরমশাই তো জিরে খেতে খুবই, মানে জিরের গন্ধটা খুবই ভালোবাসে। আর এদিকে দেখো আমার উচ্ছে আলুটা ভাজা হয়ে গিয়েছিলো। আর এখানে দেখো এখন ভেজে নিচ্ছি রসুন ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে শাকটা। আর শাকটা কিন্তু আমার গাছেরই, কেনা না, যে আমি অল্প স্বল্প চাষ করি ছাদে, তা ওই কলমি শাক আর বর্মা শাক, যাকে আমরা ছেঁচি শাকও বলি, অনেকে অনেক কিছু নাম আছে, তো সেই শাক মেশানো একটু তুলে নিয়েছি। ছাদে অনেকটাই কলমি শাক হয়েছিল, তো তুলে নিয়েছি, সেটাই এখন ভাজা করব। ভেজে দেখো শাকটা দিয়ে দিলাম, শাকটা ভাজা করব একটুখানি নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে। নুন হলুদ আর মিষ্টি দিয়ে ভাজা করবো। শাকে না মিষ্টি না দিলে একদম ভালো লাগে না, তাই শাকের মধ্যে একটু আমি মিষ্টি দিয়ে নিচ্ছি। একটু চিনি ফেলে দেবো, তাহলে শাকটা খেতে খুব সুন্দর হয়। আর আমি একটু অল্প তেলেই শাকটা ভাজছি। দেখো আমি শাকটার মধ্যে নুন হলুদ আর চিনি দিয়ে ব্যাস নাড়িয়ে এবার চাপা দিয়ে রেখে দিলাম। চলো বাকি সব রান্নাগুলো করে পরে তোমাদের কাছে আসছি। আর এখন দেখো একদম এসে গেছি দুপুরবেলা, আর এই যে দেখো সাজিয়ে নিয়েছি। বুঝতেই পারছো বিশেষ দিনটা হচ্ছে আজকে আমার বরমশাইয়ের জন্মদিন। তো ও তো কাজে চলে গেছিলো, কিছুই বাজার করেনি, তো ঘরে যা কিছু ছিল সেসব দিয়েই একটু কিছু বানিয়ে ওকে দিচ্ছি, কারণ ওরও তো ভালো লাগবে তাই না, সারাক্ষণ তো কাজই করে আমাদের জন্য, তাই না? তাই ওর জন্য কিছু অল্প বানালাম। আর এই যে দেখো সেই পায়েসটা বানিয়েছিলাম, আর এটা হচ্ছে আমসত্ত্বর চাটনি। এই আমসত্ত্বটা আমার গাছের আম দিয়েই আমি আমসত্ত্বটা বানিয়েছিলাম, সেই আমসত্ত্বটা ছিল সেটা দিয়েই চাটনি করেছি। চাটনিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। চলো তাহলে বন্ধুরা আজকের আমার এই থালাটা কত সুন্দর সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। ঘরে থাকা যেগুলো রেগুলার আমরা খাই সেসব থেকেই একটু করে বানিয়ে দিলাম ওর জন্য, ওরও ভালো লাগবে আর আমারও ভালো লাগলো। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি। বাই বন্ধুরা।